আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো বরিশালের। বরিশালের বাড়িগুলো এরকমই হয়। এক একটা বাড়ি, এক একটা বাড়ির ভিতরে তিন চারটে পাঁচটা ঘর থাকে, যার যার ঘর কিন্তু আলাদা। দেখুন, কাঠের ঘর, উপরে কিন্তু টিনের ছাউনি। কারোর ঘর মেজো পাকা করা আছে, কারোর আবার মাটির মেজো আছে, আবার কারোর বিল্ডিংও আছে। বরিশালের মানুষ আসলে খুব সৌন্দর্যপ্রিয় এবং শৌখিন। বাড়ি করলে সেরকম করে করে, ঘরগুলোও সেরকম করে। যাদের আর্থিক অবস্থা ভালো তারা মোটামুটি ভালোভাবেই করে, আর যাদের আর্থিক অবস্থা মোটামুটি দুর্বল তারা ওইভাবেই চলে। এই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে 2 থেকে 1.5 মিনিটের পথ, হাতের ডাইন সাইডে কিন্তু আমার বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।